দেখছেন রাতের সংবাদ। চাকরি স্থায়ীকরণ সহ নয় দফা দাবিতে কারখানার সামনে বিক্ষোভ করেছে এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড বৈষম্য বিরোধী শ্রমিকরা। ময়মনসিংহের ভালুকা হবিরবাড়ি এলাকায় এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড কারখানার সামনে বিক্ষোভ করে তারা। এ সময় শ্রমিকরা অভিযোগ করে বলে, কারখানা কর্তৃপক্ষ শ্রমিকদের অযথা চাকরিচ্যুত সহ মোবাইল ফোন ও প্রয়োজনীয় জিনিস ভিতরে নিতে দেয় না। এছাড়া শ্রমিকদের সময়মতো বেতন পরিশোধ করে না। সকালে বিক্ষোভের সময় কর্তৃপক্ষ ভাড়াটিয়া লোক দিয়ে শ্রমিকদের মারধর করেছে বলে জানান তারা। এ সময় নয় শ্রমিক আহত হয়েছে। পরবর্তীতে প্রশাসন এসে পরিস্থিতি স্বাভাবিক করে।
এই দেখেন অবস্থা।
মারধর করছে বাইরের লোক দিয়ে, আমরা ওইখানেও প্রতিবাদ করছি এবং তাদেরকে শাসাইছি। এখন আমরা আলাদা দেখবো, ঠিক আছে? তোমরা একটা লিস্ট নিয়ে আসো। তোমাদের সকল বিষয় আমরা এখানেও দেখতেছি, পাশাপাশি উপরে কিভাবে বলা যায় সেটাও দেখতেছি।
স্যার, বাহির থেকে লোকজন এসে যেন না মারতে পারে স্যার, আমরা কোনো রাস্তা আটকাবো না, কিছু করবো না।
তোমাদের কোনো তোমাদের কয়জন আহত হয়েছে সেই নাম সহ তোমরা পাঁচজন আসো আমার অফিসে, পরিষদে আসো। আমি তোমাদের যে ফোন দিচ্ছি তাকেও বলছি যে তোমরা পাঁচজন আমার অফিসে আসো।